হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় মিষ্টি, Misti mon চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে চলে এলাম একটা ঘরোয়া রেসিপি নিয়ে, ওলকপি ভাজা, সঙ্গে বড়ি আর পেঁয়াজ আর লঙ্কা। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। জানি রান্নাটা খুবই ঘরোয়া, সবাই করে খায় বাড়িতে, তবুও আমি আজকে করলাম আমার মতো করে। তোমরা প্লিজ দেখতে থাকো, কোনো কিছু স্কিপ করো না। তোমাদেরকে ভালোভাবে পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা দেখে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো, তাহলে আমার অনেক ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু ওলকপি রান্না করব, ওলকপিটা ভাজা করব, তাই ওলকপিটাকে ভালো করে ধুয়ে সরু সরু করে কেটে রেখেছি। আর এইদিকে আমার দেখো পেঁয়াজ কুচোনো আছে, এটা লবণ লঙ্কা গুঁড়ো কেউ নিতে পারো নাও নিতে পারো। আর আমি সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, এদিকে কাঁচা লঙ্কা চেরা আছে আর কালো জিরে ফোড়ন আছে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা যে চেরা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াতে হবে। এবার আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। ব্যাস, ফিরে এলাম বন্ধুরা। একটু ঢাকনাটা খুলে দেখি, ঢাকনাটা খুলে আবার ভালো করে নাড়িয়ে দেব। এখনও হয়নি, বাকি আছে। এইভাবে আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে দিয়ে নাড়াতে থাকবো, এরকম করতে করতেই হয়ে যাবে, এতে একটুও জল লাগবে না। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ফিরে এলাম। আমার ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, সব গায়ে গায়ে সুন্দর লেগে গেছে।
কেউ চাইলে এইভাবেও নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এইভাবে নামিয়ে নেব, কিন্তু সঙ্গে আমি একটা আলাদা তড়কা দেব, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি কড়াইটা গরম হতে এর মধ্যে আমি বড়ি দিয়ে দিয়েছি। বড়িটাকে ভালো করে ভাজা ভাজা মতো করতে হবে, এদিক ওদিক নাড়িয়ে দেব তাড়াতাড়ি যাতে ভাজাটা হয়। এই দেখো বন্ধুরা, আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। কেউ চাইলে যখন তরকারিটা শুরু হয়েছিল তখনও পেঁয়াজটা ভেজে দিয়ে দিতে পারতো, কিন্তু আমি এখন পেঁয়াজটা ভেজে দেব। কেউ পেঁয়াজ নাও দিতে পারো, তাহলে একদম নিরামিষ তরকারিটা হয়ে যাবে, niramish ওলকপি ভাজা হয়ে যাবে। যে যেটা সুবিধা সে সেটা করো। আমি আগে পেঁয়াজটা দিইনি, কারণ পেঁয়াজের যে সুন্দর একটা স্মেল আছে না, সেইটা চলে যাবে, ওই জন্য আমি দিইনি, তাই আমি শেষে দিলাম। দেখো আমার বড়ি আর পেঁয়াজটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আমার ওলকপি ভাজাটা তুলে দেব। দিয়ে আমি এদিক ওদিক নাড়িয়ে এই দেখো, খেতে এত টেস্টি লাগে, সঙ্গে মুচমুচে বড়ি মুখে পড়লে ব্যাপক লাগে খেতে। তোমরাও এইভাবে খেয়ে দেখো, ভালোই লাগবে। ঠিক আছে, আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ওলকপি বড়ি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজাটা একদম রেডি। দেখো বড়িগুলো কত সুন্দর লাগছে, এইভাবে তোমরা করে দেখো, ভালোই লাগবে। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু তারা তো আমাকে ফলো করছো, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, টাটা। সবাই ভালো থেকো, সবসময় হাসতে থাকো।